এই মানুষটিকে চিনতে পারছেন? আজকে সোশ্যাল মিডিয়ায় ইনারই একটি ভিডিও ক্লিপ দেখলাম। দেখুন কিভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন। আমার ভাবতে অবাক লাগছে, এদেরকেও মানুষ সাংসদ হিসাবে নির্বাচিত করেন, আর এই ব্যক্তিরা আমাদের মধ্যে দাঙ্গা লাগিয়ে নিজেদের ফায়দা লুটতে চায়। এদের নিজেরই কোনো নীতির ঠিক নেই, এদের নিজের কোনো দলের ঠিক নেই, বারবার দল বদলায় এরা, কখনো বিজেপি কখনো তৃণমূল, কোনো ঠিক নেই। আর নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখুন ভিডিও ক্লিপটি।
মুসলমানদের থেকে লড়তে গেলে প্রথমে এদের অসল জায়গা, কেন এরা পাঞ্চার বানাবার থেকে প্রফেসর অব্দি সব এক একরকম চিন্তা ভাবনা আছে। আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা ভাগ্যশালী আছেন, আপনারা এখানে হিন্দু বহু সংখ্যক মানুষ বসবাস।
এই ব্যক্তির মতো অপদার্থ বলদ পৃথিবীতে আর একটাও আছে? এ একটা গান্ডার মাথা মোটা কাতলা বন মানুষ, শুধুমাত্র নিজের রাজনৈতিক ফায়দা তোলার জন্য সাধারণ মানুষকে কি রকম ভুল ভাল বোঝাচ্ছে দেখুন। উনি পৃথিবীতে কোনো একটি একটি ইসলামিক স্কলারকে দেখাতে পারবেন না যিনি বলছেন যে আল্লাহ নাকি রেপ করাটাকে বেশি ভালো মনে করছেন মূর্তি পূজার থেকে। আমি এই অপদার্থকে বলবো, আপনি কি প্রমাণ করতে পারবেন যে ইসলামে কোথাও এমনটা বলা হয়েছে? আল্লাহ খোদা কখনো কোনো জায়গায় এরকম ধরনের কথা বলেছেন? আরে আপনার মনে হচ্ছে, আপনার তো মনে হবে, আপনি তো গান্ডু মূর্খ গাধা, একটা মাথা মোটা কাতলার এর চাইতে ভালো কিছু কি আর মনে হবে? আপনি তো নিজে অপরাধ জগতের মানুষ, একজন গুন্ডা অপদার্থ, মেয়ে মদ ছাড়া তো আপনার চলে না, সে কারণে আপনার ওরকম মানসিকতা। আমরা হিন্দু মুসলমান মিলেমিশে ভালোই আছি, দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন না।